লা করতে ক্ষমতা কিবাই পাওয়া যাবে ক্ষমতার খুব দরকার ক্ষমতার খুব দরকার সমস্যা হচ্ছে এটা আমারও ক্ষমতা দরকার আপনারও ক্ষমতা দরকার সবাই যদি ক্ষমতা দিতে চায় কে ক্ষমতার বাদ ক্ষমতা আমি কার উপর শাসন করব ক্ষমতা আপনি একটু কি হন না প্রজাহন না রাজা হতে চান সবাই সুবহানাল্লাহ সাহাবায়ে کرام এই ক্ষমতার জন্য দল kurulছিল তাই না আবু বকর একটা দল ছিল না ওমর একটা দল ছিল ওসমান একটা ছিল আলী রাদিয়াল্লাহু আনহু একটা ছিল ছিল না ছিল ক্ষমতা গেছে না ওনারা যায় নাই যায় নাই ক্ষমতা কোন দল থেকে নাকি ছিল মানে আপনারা ক্ষমতা এই যে মাথার ভিতরে একটা ইয়া ঢুকিয়ে দিচ্ছে পোকা ঢুকাই দিছে এটা আপনাকে ডুবাবে আপনি মানুষকে দিনের উপর রাখেন সহি আকৃদ মান শিক্ষা দেন দিন শিক্ষা দেন ফিক শিক্ষা দেন সরিয়া শিক্ষা দেন মানুষ যে ক্ষমতা দেন শরীর বাস্তব করতে বাধ্য যদি আজ আমরা ইউনুস সরকারকে শিক্ষা দিতে পারতাম যে ইসলাম ছাড়া চলার কোনো পথ নাই ইউনুস সরকারের শরীয়ত দিতে আমার ক্ষমতার দরকার ছিল আবু হানিফা রহমতুল্লাহ আলী ক্ষমতা যাওয়ার জন্য দল করছেন একটা দলটার যে নাম ছিল মালিকের দলের নামটা কি ছিল কেউ ক্ষমতা যাইতে চায় নাই আপনি ক্ষমতাদের পাগল হয়ে আবু হানিফা রহমতুল্লাহ বলছে প্রধান বিচারপতি আপনাকে বানাবো বলছে আমি যোগ্য না বলছে আপনি মিথ্যা বলছেন তো মোটেই যোগ্য না কথা বুঝছেন কি না এখন আপনি বলছেন যে হচ্ছে হচ্ছেন নিজেকে বাঁচো পরিবারকে বাঁচো এটা শরিত্র বিধান বড় কাজ এটা আল্লাহর নির্দেশিটা এরপরে আপনি যেখানে আসেন সেখানে যেই জায়গায় যাবেন ইসলাম কোন জায়গায় আসেন আপনি আপনি ধরেন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাহেব নাই চলে গেছেন চেয়ারম্যান সাহেব আছে উনি যদি কোনো যদি কোন শিরিক হয় আল্লাহ কাছে উনি এখন নাই না রাগ করতে না ভালো মানুষ যদি কোনো হারাম হয় কোনো হাউজি হয় কোনো সুদ উনি যাই হবে কিন্তু আমাকে ওইটার জন্য আল্লাহ জিজ্ঞাসা করবে না কেন করেন আমাকে জিজ্ঞাসা করবে যে তুমি কি তাকে হারাম কথা বলছিলে কিনা জিনিসটা হারামটা বলছিলে কিনা আপনি কি জন্য এত দায়িত্ব নিতে চান যে দায়িত্ব আপনি পালন করতে পারবেন না আপনি ক্ষমতায় গেলে কি এখন ইসলাম আপনি প্রতিষ্ঠা করতে পারবেন আপনার এলাকার মধ্যে এই এলাকার মধ্যে এই মানুষগুলো তো বাস করে না আরো আছে আরো না এই এলাকার মানুষ আর বাস করে না কেউ এই মাহফিলে যারা আছে এরাই তো শুধু তাই না ওরা কি আমার কথাগুলো শুনবে কয়জন শুনতেছে আপনি বুঝেন কেন শুনে না কেন জানেন তাদের কাছে মনে হচ্ছে এ বেটা তো আস্তে একটা ওভাবি ঠিক না অথচ আমি কিসের দিকে ডাকতেছি কোরআল শুন না কোনো আব্দুল ওহাবের দিকে ডাকতেছি না আমি কোন দলের দিকে ডাকতেছি না আমি তাইমিয়ার কথাও বলি নাই মোহাম্মদিন আব্দুল ওহাবের কথাও বলি নাই আমি কোনো ব্যক্তির কথা বলি না আমি এতক্ষণ ধরে কোরআন হাদিসের বাস করছি তাই না কোনো কোনো দলের দিকে ডাকি এই মানুষগুলো আকিদে শুদ্ধ করা বেশি দরকার তার সরিয়া শিক্ষা দেওয়া দরকার এরা যদি ভালো হয়ে যায় আপনার ক্ষমতা যাওয়ার জন্য আর কিছু করা লাগবে না মোহাম্মদ রসুল্লাহাম দুইজনকে পাঠিয়েছেন দাওয়াত দিতে দাওয়াত মক্কা মদিনাতে তারা দুইজনে দাওয়াত দিয়ে কি করছেন মদিনাটাকে ইসলামিস করে ফেলছে রসুল আসা দেখেছে এখানে তোর খুব ভালো একটা পরিবেশ নির্বাচন করলে কেমন হয় তাই না তারপরে তিনি কি হয়েছেন নির্বাচনে দাঁড়িয়েছেন তারপরে একান্ন ভোটে তিনি পাশ করছেন উনপঞ্চাশ সবাই মিলে তাকে কি বানিয়েছেন কেন এর বাইরে যাওয়ার লোক নাই সবাই চাচ্ছে ইসলাম বাংলাদেশে ইসলাম সভা মানুষ তৈরি করে না এই দেশের মানুষ যারা বলতে পারে বাগলম্বর করে বলতে পারে আমরা সরিয়ে বিশ্বাস করি না তো কি করবেন আপনি কি কিভাবে কয়েম করবেন এদেশে আপনি এখনো চাষা বুসা যারা আছে অনেকেই ইসলাম শরীর মানে ভয় পায় ইসলামের কথা বলে না যারা সোর আছে ওরা ইসলাম কায়ে করতে দেবো যারা লক্ষ লক্ষ টাকা চুরি করে বিদেশে পাচার করছে না এরা কি ইসলাম কায়ে করবো ওরা বলবো বাবারে আমার হাটে কেটে দিবে না ভালো ভালো দরকার চাইবে ক্ষমতায় আপনি নিজে যাবেন আপনি যাবেন আপনি যাবেন যাবেন ক্ষমতায় কিভাবে যাবেন আপনি বলেন তো বোর্ড চাইবেন আপনার যাইয়া কি করতে পারবেন এই এই এলাকায় এটা বন্ধ করতে পারবেন বন্ধ করা কি কাজ রসুল হইতো না কিন্তু কি হইতো না কোনটা বলেন তো সেদিকে রসুল উড্ডু কিন্তু হইতো রসুল হাত খাচ্ছে জিনামে বিচার হইতো রসুল মারছে হ্যাঁ আর আপনি তো স্বীকারে করতেছেন কি আমরা আল্লাহর শরীয়ত বাস্তবায়ন করতে যাচ্ছি না বলে নাই আপনার সাক্ষী কিন্তু আমরা এটা তিরিশ দফা দিছি কোথাও নাই যে আমরা আল্লাহ শহীদ বাস্তবায়ন করে বলেন কারণ তাদের বাবারা কোনদিন তাদেরকে ক্ষমতা দিবে না এই জন্য আপনি দেখেন ভালো করে ওদের নাইটা